এই ভাগের উপর থেকে, আবার এখান থেকে এই ভাগের উপর। আমাদের অনেকেরই প, দ, তালব্য স, ল এই বর্ণগুলো খুব বেশি ভালো হয় না, অনেকেরই অসুন্দর হয়। তো এই চারটি বর্ণ আমি যেভাবে সুন্দর করে লেখা দেখিয়ে দিব, আশা করি আমার সাথেই থাকবেন। তো প্রথমে দেখুন মাত্রা, মাত্রার একটু নিচে থেকে দেখুন এই জায়গা থেকে আমরা ঠিক এইভাবে করে ঘুরিয়ে এভাবে দিব। এবার দেখুন এখান থেকে সোজা বরাবর উপরের দিকে এভাবে উঠিয়ে দিব। এই জায়গা থেকে আপনি উপরের এই পার্টটা যতটুকু পারেন এভাবে গোলাকৃতির করে ঘুরিয়ে দিবেন। আমি যদি আরও একবার দেখিয়ে দিই যে এখান থেকে এইভাবে করে ঘুরিয়ে উপরের দিকে এভাবে দিব। আবার এই অংশটা ঠিক এইভাবে গোল আকৃতির, দেখুন গোল আকৃতির এভাবে, হ্যাঁ এভাবে নিচের দিকে টেনে এবার সোজা বরাবর এভাবে উঠিয়ে অর্ধমাত্রা দেন, তাহলে কিন্তু আপনার এই প বর্ণটি সুন্দর হয়ে গেল। দেখুন এই অংশটা যদি আপনি ভালো করে দিতে পারেন ঠিক এভাবে, এই অংশটা যত সুন্দর করে দিবেন প বর্ণটি তত সুন্দর হবে। এরপরে আসুন যে আমাদের দ লেখার ক্ষেত্রে আমরা যদি প্রথমে এভাবে মাত্রা দিই, এই দ বর্ণটি কিন্তু অনেকেরই অসুন্দর হয়। এই বাম পাশ থেকে দেখুন এইভাবে নিচের দিকে টেনে ঠিক একটু ছোট দাগ এভাবে দিব। আবার এইভাবে করে একটু বাঁকা করে দেখুন এখান থেকে আমরা এইভাবে একটু বাঁকা করে এ পর্যন্ত যাব। এই দাগটি যেন এরকম সোজা না হয়, কেমন হবে ঠিক এরকম একটু বাঁকা হবে। এই জায়গা থেকে আরেকটু ছোট করে দাগ এভাবে টেনে নিচের দিকে ঠিক এভাবে করে দিব। আমি আরও যদি একবার দেখিয়ে দিই, প্রথমে মাত্রা, মাত্রার বাম পাশ থেকে এভাবে টেনে এইভাবে টেনে আবার উপরের দিকে যাব, একটু ছোট করে দাগ এভাবে টেনে নিচের দিকে এভাবে করে দিব। হয়ে গেল আমাদের দ। এখন দেখুন আমরা যদি ছোট দাগ না ব্যবহার করি তাহলে আমাদের দ কতটা সুন্দর হয়। ঠিক এভাবে আবার নিচের দিকে এভাবে দিব। এখন আপনারাই বলুন যে কোন কোন দটি বেশি সুন্দর হয়েছে। এরপরে আসুন যে আমাদের ল বর্ণটি, এই ল বর্ণটি লেখার ক্ষেত্রে প্রথমে আমাদের এভাবে মাত্রা দিতে হবে। নিচের দাগের দেখুন নিচের দাগের একটু উপর থেকে এখান থেকে এই নিচের পাশ থেকে এইভাবে করে ঘুরিয়ে এ পর্যন্ত দিব। আবার এখান থেকে দেখুন এইভাবে করে ঘুরিয়ে এই যে অংশটুকু যতটুকু হয়েছে ঠিক এই অংশটুকু এই বরাবর হতে হবে। এবার নিচের দিকে একটু বাঁকা করে টেনে নিচে বরাবর এভাবে টেনে দিব, সোজা করে আবার মাত্রা বরাবর এভাবে উঠিয়ে দিব। হয়ে গেল আমাদের ল। আমি যদি ল বর্ণটি আরও একবার দেখিয়ে দিই, নিচের দাগের একটু উপর থেকে দেখুন এখান থেকে নিচের পাশ থেকে এইভাবে করে ঘুরিয়ে এ পর্যন্ত আসবো।
আবার ঠিক এইভাবে করে ঘুরিয়ে নিচের দিকে টেনে সোজা বরাবর আমরা মাত্রা স্পর্শ করিয়ে দিব এভাবে। হয়ে গেল আমাদের ল বর্ণটি। এখন যদি আপনি ল এভাবে না লিখেন তো এভাবেও লেখা যেতে পারে। সেটি হলো ডান পাশের এই দাগটি আগে এভাবে সোজা করে দিয়ে ঠিক এভাবে করে আপনার যেটা ভালো মনে হয়, যেটা বেশি সুন্দর হয় আপনি সেটা লিখে নিতে পারেন এভাবে ল। এরপরে আসুন তালব্য স। প্রথমে আমরা মাত্রা থেকে দেখুন এভাবে একের মতো করে এইভাবে ঘুরিয়ে দিব। আবার যদি বলি একটু যে ইংরেজি যে সিক্স, সেই সিক্সের মতো করে ঠিক আবার দেখুন এভাবে, আমি বোঝানোর সুবিধার্থে বলেছি। তো প্রথমে হলো দেখুন যে প্রথমে আমরা এভাবে করে ঘুরিয়ে এই অংশটা একটু লম্বাকৃতির হবে, যেন এরকম গোল না হয়। এবার এই অংশটুকু যতটুকু করেছি ঠিক ডান পাশে বিপরীত পাশও অতটুকু করব। এই জায়গা থেকে বরাবর মাত্রা পর্যন্ত টেনে দিব। একটু বাঁকা করে দেখুন এ পর্যন্ত আসবো, মাত্রার উপর থেকে দেখুন এভাবে সোজা করে নিচের দিকে টেনে আংশিক মাত্রা বা অর্ধমাত্রা দিব। অনেকেরই এই অংশটা কোনোটা ছোট কোনোটা বড় হয়, আবার কেউ এভাবে এখান থেকে এভাবে ঘুরিয়ে দেয়, যার ফলে তালব্য স আর ভালো হয় না। এখন তালব্য স এই অংশটা যদি এরকম বড় করে দিই, আবার এই অংশটা একটু বড় করে দিই, এখান থেকে এভাবে টেনে উপরে উঠিয়ে দিই, তাহলে কিন্তু সুন্দর হলো না। যদি এই অংশটা এই বরাবর হতো তাহলে কিন্তু তালব্য স সুন্দর হতো। আমি যদি আরও একবার দেখিয়ে দিই যে প্রথমে আমরা এভাবে করে টেনে দিব, আবার এইভাবে করে ঘুরিয়ে এভাবে দিব, এবার মাত্রা স্পর্শ করে এভাবে বাঁকা করে মাত্রার উপর থেকে সোজা বরাবর টেনে আংশিক মাত্রা দিব। দেখুন এই ঘরটাকে যদি আমি দুই ভাগ করি, ঠিক এই অংশটা এভাবে টেনে দেখুন এই ভাগের উপর থেকে আবার এখান থেকে এই ভাগের উপর থেকে, তাহলে এই অংশটা যেন কোনোটা নিচে না আসে আবার কোনোটা একেবারে উপরে না থাকে। এবার এখান থেকে উপরের দিকে গিয়ে বাঁকা করে টেনে মাত্রার উপর থেকে এভাবে সোজা করে টেনে আংশিক মাত্রা দিয়ে দিলেই আমাদের তালব্য স সুন্দর হয়ে গেল। যদি ভিডিওটি উপকারে আসে, ভালো লাগে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টসে লিখতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।